ও প্রসাদের থালি আই বসছে, দেখছো নি কি সুন্দর প্রসাদের থালি।
কিছু চাইতেছে না তোমার, তবু তুমি ইয়া করো।
এই তুমি কিন্তু কম খাইও প্রসাদ, এমনি মোটে যেতেছো।
হ্যালো, ধরে না আমরা আছি প্রশাসন বাড়ি
ওই ডেলি ডেলি বেশি বেশি খায়। আচ্ছা দাঁড়াও, আমি আমি লই লই এরপরে দিয়ে তোমার দেখাইতেছি।
কিছু
তো হ্যালো বন্ধু বান্ধবীরা, সবাই রে নমস্কার। আর আজকে আমরা আইছি, কই আইছি জানি দিদি?
আমরা আইছি কিটা নলছর নি গো।
নলচর, ঠিক আছে? এদিকে দাও, এই আমরা আইছি নলচর, আর এখানে আইছি বিপদনাশিনী পূজা। আমার গলাটা বই রয়েছে, গলা সাউন্ড আইতাছে না, তোমরা তো দেখতেছো পূজার বাজানো চলতেছে। আমরা ভিডিও শুরু করে দিছি। বিপ্লব এদিকে মেন কথা হচ্ছে বিপ্লব গাড়ি ঘুরে তারে না, একটু খেলন লাগবো কি, আমি তো ঠেললা দিতাম। দাও গাড়ি দেখো, গাড়িতে নামাইছে বইতে
আরে গাড়ি গাড়ি কি যেত না, চালান না না।
চালাই না ভালো না, চালাই না ভালো না,
না না গাড়ি ঘোড়া যায় বারান
চলো চালাই না ভালো না। বোঝা যায়, ওই দেখো দেখো আমার ফিসারে না, ফিসারে না। আজকে আয় বসছি আর একটা পূজা, তোমরা তো দেখছো শুরু করে দিছি পূজা দেওয়ান। আর এই সপ্তাহটা পুরো মাসটা পূজা দেওয়ান, পূজা দেখতেছি না বিপ্লবদা?
হ্যাঁ কোনটা দিবা?
কোসে পুরো মাসটা পূজা দেখতেছি নি?
অনকিতা করুন, একটা কাজে গেছিলাম, ওই কাজের থেকে ডাইরেক্ট এনে বললাম।
হ্যাঁ,
আরে দাঁড়া, আগে চকলেট বাগাবাগি হোক।
টাড্ডু মাডুম ট্যাং ট্যাং। আচ্ছা এখানে আয় দেখো দুইটা গুন্ডুরি আছে, গুন্ডুরি
আমারে আমারে তো একটা, আমারে তো একটা।
এর চকলেট বাগাবাগি চলতেছে আর কি।
তোমার তোমার যেটা পছন্দ এটা রাখিয়া, যেটা তুমি খাইতা না এটা আমার দিয়ে দাও। কে খাইতা না?
আচ্ছা এখানে চকলেট বাগাবাগি চলতেছে। আর হ্যাঁ আন্টির আন্টির একটা দাও, আন্টির একটা দাও, আন্টির একটা দাও।
এই আন্টিটা দিবা নি? তাই তো দিতেছে না রে।
কোনটা দিব জানি বাদ দিছো তো? আটটা বড় আছে, আটটা বড় আছে। আমার দিবানি একটা, আমার দিবানি দাও।
না তোমারও দিত না, তোমারও দিত না।
হ্যাঁ ও মহিলার লগে লগে বাইল দে। হ্যাঁ
দিতা না আঙ্কেলরে দিতা না?
আঙ্কেল তো আমার একটা দাও।
আর একটা খাইলো বেচারা খাইতে পারতো।
তো পূজা মানেই নাচ নাচ নাচ, দেখছো নি কাণ্ডটা? পুরা মানে বাড়ি ফাটাই লাইতেছে নাচছে। আরও আছে নাচ, তোমরা শুধু ওয়েট করো, লাস্ট অব্দি দেখতে থাকো, মানে নাচ আর নাচ, শুধু নাচই দেখবে। এই দেখো আবার আরেক পার্টি এখানে শুরু হয়ে গেল নাচ, আরতি চলতেছে, এখানে ঠাকুরও আরতি করতেছে, মানুষও নাচতেছে। এদিকে দেখছো নি আরতি ডিজাইনের নাচ চলছে। তো আমরা কিতা করবো, আমরা দর্শকবৃন্দ সাইডে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি তারা নাচ টাচ খুব ভালোই চলতেছে। ঠিক আছে, পূজা বাড়ি একদম জমজমাট আনন্দ।
ও প্রসাদের থালি আই বসছে, দেখছো নি কি সুন্দর প্রসাদের থালি।
কিছু চাইতেছে না তোমার, তবু তুমি ইয়া করো।
এই তুমি কিন্তু কম খাইও প্রসাদ, এমনি মোটে যেতেছো।
হ্যালো, ধরে না আমরা আছি প্রশাসন বাড়ি
ওই ডেলি ডেলি বেশি বেশি খায়। আচ্ছা দাঁড়াও, আমি আমি লই লই এরপরে দিয়ে তোমার দেখাইতেছি।
এত বড় প্রসাদের থাল দিছে, লই লই পারতেছে না।
মানে দাও, ওই দাও আমের সাইজ দাও, আপেলের সাইজ দাও, ঠিক আছে, মুসাম্বির সাইজ দাও, আবার মিষ্টি দেখো না এদিকে সন্দেশটা।
আরে ওই দাদা, তোমার আমের থেকে আমার আমের টুকরাটা ধরো, নিবা কেন কোনো
আমের টুকরাটা কোনটা বড়? না এটা বড়। মিষ্টিটা মিষ্টিটা
দেখছো নি মাপ দিতেছে।
দেখ না দেখ না।
কি করো
এটা বড়।
বড় নাও না দিতাছ?
তোমার তোমার এনে দুইটা তরমুজ দিছে, তোমার এনে দুইটা তরমুজ দিছে।
হ্যাঁ হ্যাঁ তো নিবা একটা, ওমা একটা নিছে গা, দেখছেন নি দিদি?
হ্যাঁ,
তরমুজ লই বাগা বাগি, আমার তো তরমুজ দিছে গা।
আনারস, আনারস, আনারস।
হ্যাঁ দিতাছো না নিতাছো করতাছো কিতা?
আচ্ছা, আনারস, আনারসটা তোমার দিছি, আনারসটা তোমার।
হ্যাঁ আনারসটা খায় না দেখা আনারসটা আমারে দিছে।
ফেরা, ফেরা,
হ্যাঁ নিও না, আরে নিও না, দাও। দেখছো নি?
সন্দেশ,
হ্যাঁ ওই ওই না না নিগা তোমার সামনে দিয়ে নিগা বুঝছি। পরে ইডি ভাই তো আপনার সব নিবো গা, মাপ দিতেছে, সব মাপ দিয়ে দেখতেছে আমার বেশি দিছে না কম দিছে, যেটা বড় আমার লয়ে যেতে আছে।
সব মাপ দিয়ে মাপ দিয়ে।
কেমন হিসাব, আরে এই হলো কথা।
খুব টেস্ট, খুব টেস্ট, মজা না? মজা, মজা।
মার নাম লইছনি, মার নাম লইছনি, বিপদনাশিনী মা রক্ষা করো।
জয় মা বিপদনাশিনী মা, জয় মা বিপদনাশিনী মা কি জয় হো।
তো দেখছো নি তোমরা কাণ্ডটা দেখছো? এতটি ফল প্রসাদী প্রসাদ খাইলাম, এরপরে আবার খিচুড়ি প্রসাদ, তো কত প্রসাদ আর প্রসাদ। আর এদিকে অন খিচুড়ি চলতেছে, আর বিপ্লব তো খিচুড়ি অলরেডি আগে খাই লাইছে, খাইয়াটা সেটা অনেকবারে ফিট। তো যাই হোক বন্ধু বান্ধবীরা, নাচ গান আনন্দ ফুর্তি প্রসাদ খাওয়ন বাগাবাগি প্রসাদ বাগাবাগি সবই শেষ। তো এখন যাওয়ানোর ফালা। তো যাইতে যাইতে মার মূর্তিটা যদি না দেখাই তাহলে তো আর হয় না।
তো খুবই ভালো লাগছে খাইয়ে ডালে, তো জানোই আমি তো আর দাঁড়াইতারি না বেশিক্ষণ। নাই নিতা দাদার বাড়ির পূজা আর যাওনের পালা। Bye bye.